আজকের আয়োজনে কিন্তু থাকছে দারুণ মজার একটা ডিম ভুনার রেসিপি। ডিম তো কম বেশি সবার বাসায় একটা কমন আইটেম, আর অনেকেই এটা খেতে বেশ পছন্দ করেন। আমার তো ডিম ভুনা বেস্ট লাগে, আর তা যদি হয় এই ডিম পোচ ভুনা তবে তো কোনো কথাই নাই। তাই তো আজকে আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি দারুণ মজার একটা রেসিপি। চলুন তবে কথা না বাড়িয়ে শুরু করা যাক। তার জন্য প্রথমেই চুলায় একটি কড়াই বসিয়ে নিয়ে সেটি গরম করে কিছুটা তেল গরম করে নিলাম। এখানে প্রায় হাফ কাপের মতন তেল আমি ব্যবহার করছি। এবারেই দিয়ে দিলাম এক কাপ পরিমাণ কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু এই রান্নাটায় একটু বেশি লাগবে, তার জন্যই এর স্বাদটা বেড়ে যায়। এবারে কিছুক্ষণ সময় ধরেই পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিতে হবে, তবে একেবারে বাদামি করে ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নেই। কিছুক্ষণ সময় নিয়ে কিন্তু এই পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। এই পর্যায়ে দিয়ে দিলাম একটুখানি পানি। এই পানিটা দেওয়ার কারণে গুঁড়া মশলাগুলো দেওয়ার সময় তেলটা আপনাদের উপর ছিটে আসবে না। এইবারে এক চামচ পরিমাণ করে হলুদ, মরিচ এবং ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম প্রায় পৌনে এক চামচের মতন লবণ। ডিমের জন্য কিন্তু আপনারা খেয়াল রাখবেন লবণটা কিন্তু অতিরিক্ত হওয়া যাবে না। যতগুলো ডিম ব্যবহার করবেন সেই আন্দাজে কিন্তু লবণটাকে দিয়ে দিতে হবে। এবারে কিন্তু সব কিছুকে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে দিলাম এবং কিছুক্ষণ ধরে অপেক্ষা করতে হবে মশলাটা যেন মোটামুটি কষে আসে। খুব ভালোভাবে মশলাটাকে কিন্তু কষিয়ে নিতে হবে।
যখন দেখবেন মশলাটা কষে এসেছে আর তেল উপরে উঠে এসেছে, সেই পর্যায়ে কিন্তু ডিমগুলো দিয়ে দিতে হবে। এখানে আমি আজকে তিনটে ডিম ব্যবহার করছি। ডিমগুলোকে শুধু উপর থেকে ছেড়ে দেবেন, ব্যাস আপনার কাজ শেষ। এবারে ভালোভাবে ডিমগুলোকে দিয়ে দেওয়ার পর আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে দিব যেন ডিমগুলো সেদ্ধ হয়ে আসে। আপনাদের কিন্তু ডিম পোস্টটাকে একটু সাবধানেই করতে হবে আর ডিমটাকেও সাবধানেই ফেটাতে হবে যেন একদম ভালোভাবেই আস্ত থাকতে পারে ডিমগুলো। নয়তো দেখা যায় অনেক সময় ডিমগুলো ভেঙে যায়। যদিও ভেঙে গেলে এর স্বাদের কোনো পরিবর্তন হয় না, কিন্তু তারপরও দেখতে যেন সুন্দর লাগে সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকেই খেয়াল রাখতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন ডিমগুলো কি সুন্দর লাগছে দেখতে, আমার তো ভীষণ ভালো লাগছে। এবারে কিছুক্ষণ এভাবে তিন থেকে চার মিনিট কষিয়ে নেওয়ার পর ঢাকনাটা তুলে এভাবে একটা খুন্তি অথবা যে কোনো চামচের সাহায্যে এভাবে করে ডিমগুলোকে কিন্তু কেটে নিতে হবে। আমি এখানে সাইজ মতোই তিনটে ডিমকে কেটে নিলাম এবং ডিমগুলোকে উল্টে দিলাম। এবার উল্টে দেওয়ার পরও আরও কিছুক্ষণের জন্য ঢেকে দিব। এইভাবে তিন থেকে চার মিনিট আরও ভালোভাবে সেদ্ধ করে নেওয়ার পরে কিন্তু দেখবেন আপনাদের ডিম একেবারেই মোটামুটি হয়ে এসেছে। এবারে আরও কিছুক্ষণের জন্য আমি এটাকে দমে দিয়ে রাখবো এবং এরপরে কিন্তু আপনার ডিম রান্না একেবারেই শেষ। এই মজাদার ডিম ভুনাটা কি কেউ আগে কখনো খেয়েছেন? যদি খেয়ে থাকেন সেটি কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানিয়ে যাবেন। আর যদি না খান, আজকের ভিডিও দেখার পর কিন্তু অবশ্যই খেতে হবে। এই পর্যায়ে কিন্তু আমি দেখেছেন নিশ্চয়ই যে ঢাকনা দিয়ে ঢাকিনি। শেষ পর্যায়ে আপনাদের ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এভাবে কিন্তু আরও তিন থেকে চার মিনিট আমি ডিমটাকে খুব ভালোভাবে রান্না করে নিয়েছি। ব্যাস আমার কিন্তু ডিম রান্না একেবারে হয়ে এসেছে।
আজকের মজাদার ডিম পোচ ভুনার রেসিপিটি কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানিয়ে যেতে একেবারেই ভুলবেন না। দেখতে কেমন হয়েছে সেটিও বলবেন। আর যারা যারা আমার রেসিপি ফলো করে ডিম ভুনাটা করবেন তারা কিন্তু আমার সাথে শেয়ার করতে একবারই ভুলবেন না। মজাদার এই ডিম ভুনা যদি পাতে পড়ে যায় তবে কিন্তু আর কিছু চাই না। আমার তো বেশ লাগে। আপনাদের কেমন লাগলো আর আপনারা যদি এটা খেয়ে থাকেন তবে তাদের কেমন লাগে সেটিও কিন্তু অবশ্যই জানাবেন। মজাদার রেসিপিটি শেয়ার করতে পেরে আমারও বেশ ভালো লাগছে। আজ তবে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য।